দর্শক, এই গলার ডিজাইনটি তৈরি করার জন্য আমি দেখেন নয় ইঞ্চি চওড়া এবং তেরো ইঞ্চি লম্বা বক্রম নিয়েছি। এই বক্রমটাকে সমান মাঝখানে ভাঁজ করে নিলাম। এরপরে গলার ছড়ানো অনুযায়ী তিন ইঞ্চিতে একটা মার্ক করব, গলার লম্বা অনুযায়ী ছয় ইঞ্চিতে একটা মার্ক করব। এই মার্কগুলোকে আমি সোজা করে দাগ টেনে নেব। উপরে ছয় তিন ইঞ্চি এবং নিচে তিন ইঞ্চিতে মার্ক করে সোজা করে একটা দাগ টেনে এখানে একটা বক্স তৈরি করে নিলাম। নিচের দিকেও তিন ইঞ্চিতে, নিচের দিকেও ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম এবং এখানেও সোয়া ইঞ্চিতে একটা মার্ক করব, নিচে সোয়া ইঞ্চি এবং উপরেও সোয়া ইঞ্চি, অর্থাৎ এক পয়েন্ট দুই সুত। এখানেও সোজা করে দাগ টেনে একটা বক্স তৈরি করে নেব। গলার নিচের অংশে ঠিক এইভাবে একটু ভি শেপ দিয়ে এই গলাটাকে আমি মার্ক করে নিলাম। দর্শক, গলার পট্টিটা যতটুকু চওড়া রাখবো, আপনি যতটুকু চওড়া রাখতে চান ততটুকু পরিমাণে এভাবে মার্ক করে দাগ টেনে নিয়ে নেবেন। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, ঠিক এইভাবে গলাটাকে কাটিং করে নিতে হবে। দর্শক, গলার বক্রমটা ঠিক এইভাবে কাটিং করে নেওয়ার পরে এখন যেটা করতে হবে, এই বক্রমটাকে কাপড়ের মধ্যে বসিয়ে নিতে হবে। এখানে নর্মাল বক্রম দিয়ে করলে আপনি সেলাই দিয়ে লাগিয়ে নেবেন এবং যদি পেস্টিং দিয়ে করেন সেক্ষেত্রে আপনি আয়রন দিয়ে এই বক্রমটাকে লাগিয়ে নেবেন। তো দর্শক, আমি যেহেতু পেস্টিং দিয়ে করছি এজন্য আমি আয়রন দিয়ে এটাকে লাগিয়ে নেব। দর্শক দেখেন, আমি আয়রন দিয়ে এটাকে লাগিয়ে নিয়েছি। এখন বক্রমের চতুর্দিকে যে আধা ইঞ্চি চড়ি মানে পরিমাণে কাপড়টা আমি রেখেছি সেটাকে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এই রাউন্ড অংশগুলোতে একটু একটু করে কাটিং করে নিতে হবে। দর্শক, ঠিক এইভাবে বক্রমটাকে মুড়িয়ে চতুর্দিকে সেলাই দিয়ে নিতে হবে। দর্শক, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অত্যন্ত চমৎকার একটি গলার ডিজাইন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। একদম খুব অল্প সময়ের মধ্যে এই ডিজাইনটি আপনারা নিজেরা ঘরে বসেই সুন্দর করে তৈরি করতে পারবেন যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন। দর্শক, এভাবে চতুর্দিকে সেলাইটি দেওয়ার পরে ঠিক এইভাবে মাঝখানে একটা ভাঁজ করে নিতে হবে।
উপরে একটা কাটিং মার্ক করে দিবেন। দর্শক, এরপরে আপনার কামিজের যে সামন পাটটা আছে সেটাকে নিয়ে নিতে হবে। এরপরে কামিজের সামন পাটের উপরে ঠিক গলাটাকে আমি এইভাবে বসিয়ে সোজা মাঝখানে একটা সেলাই দিয়ে আটকে নিব। এই সেলাইটি দেওয়ার অর্থ গলাটি যেন আমাদের এদিক সেদিক সরে না যায়, এজন্যই এই সেলাইটি দেওয়া একদম জরুরি। দর্শক, এরপরে বক্রমের নিচ দিয়ে চতুর্দিকে সেলাই দিয়ে দিতে হবে। দর্শক, এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন যাতে বক্রমের উপরে এই সেলাইটি উঠে না যায়। দর্শক, এভাবে সেলাই দেওয়া হয়ে গেলে এখন যেটা করতে হবে, ভিতর থেকে এক্সট্রা কাপড়টাকে কেটে নিতে হবে। দুই সুত পরিমাণে কাপড় রেখে এই বাড়তি কাপড়টাকে এইভাবে কাটিং করে ফেলে দিতে হবে। দর্শক, এভাবে কাটিং করার পরে অবশ্যই এই কোনাগুলোকে কেচির মাথা দিয়ে কাটিং করে নিতে হবে, কারণ বক্রমটা নিচের দিকে ঘুরিয়ে যাওয়ার সময় অবশ্যই এই জায়গাগুলো কাটিং করা অবশ্যই জরুরি। দর্শক, এইভাবে কাটিং করার পরে বক্রমটাকে আমি নিচের দিকে ঘুরিয়ে নেব। গলার যে পট্টিটা আছে সেটাকে ঠিক এইভাবে নিচের দিকে অর্থাৎ উল্টা পাশে ঘুরিয়ে নিতে হবে। দর্শক, এইভাবে ঘুরিয়ে নেওয়ার পরে আপনি যদি পারেন তাহলে অবশ্যই এটাকে একটু আয়রন দিয়ে ফিনিশিং করে নিয়ে নেবেন, কারণ আয়রন দিলে একদম সুন্দরভাবে এই ফিনিশিংটা পাওয়া যাবে। দর্শক, এভাবে আয়রন করে নেওয়ার পরে এখন যেটা করতে হবে, আমি দেখেন এইখানে সাড়ে তিন ইঞ্চি চওড়া, দশ ইঞ্চি লম্বা এবং সাড়ে তিন ইঞ্চি চওড়া এখানে একটা পেস্টিং কাটিং করে কাপড়ের মধ্যে বসিয়ে নিয়েছি। উপরের এক মাথা আমি মুড়িয়ে সেলাই দিয়ে নেব। দর্শক, উপরের উপরের একটা অংশ অর্থাৎ এই কাপড়টার যে কোনো একটা অংশ মুড়িয়ে সেলাই দিয়ে ঠিক এইভাবে, অর্থাৎ এখন আমি গলাটাকে একটু মাপ দিয়ে নিচ্ছি। দেখেন এইখান থেকে সাড়ে ছয় ইঞ্চি উপরে একটা মার্ক করে নিব। এই মার্কটা করে নিয়ে এই যে এই যে কাপড়টা আমার দেখছেন, এই কাপড়টা সেই মার্ক বরাবর বসিয়ে নিয়ে একদম সমানভাবে বসিয়ে নিতে হবে। ঠিক এইভাবে বসিয়ে নিয়ে তারপরে চতুর্দিকে সেলাই দিয়ে নিচের এই পট্টিটাকে লাগিয়ে নিতে হবে।
দর্শক, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটি দিয়ে এই গলার এই নিচের অংশের পট্টিটাকে লাগিয়ে নিতে হবে। দর্শক, এভাবে লাগিয়ে নেওয়ার পরে এখন যেটা করতে হবে, আমি এই ডিজাইনগুলোকে তৈরি করে নিয়েছি। দেখেন, এই ডিজাইনগুলো আমি আগেই তৈরি করে নিয়েছি। এখন এই ডিজাইনটি কিভাবে তৈরি করব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। একদম সুন্দর একটা ডিজাইন, খুব অল্প সময়ে এই ডিজাইনটি তৈরি করা যায়। এই ডিজাইনগুলো তৈরি করার জন্য দেখেন আমি চতুর্দিকে চার ইঞ্চি বাই চার ইঞ্চি, দেখেন চতুর্দিকে চার ইঞ্চি রাউন্ড করে বক্রম কাটিং করে নিয়েছি। একটু হালকা নরম বক্রম, এই বক্রমটা কাটিং করে আমি কাপড়ের উপরে বসিয়ে নিয়েছি। এই কাপড়টাকে, এই বক্রমটাকে সোজা মাঝখানে একটা ভাঁজ দিয়ে দেখেন এইভাবে প্রথমে একটা ভাঁজ দিবেন, তারপরে আর একটা ভাঁজ দিয়ে দেখেন আমি যেভাবে করছি ঠিক একইভাবে দেখেন সুই সুতো দিয়ে এটাকে লাগিয়ে নিতে হবে। আবারও একটা ভাঁজ দিয়ে নিলাম, আবারও সুই সুতো দিয়ে লাগিয়ে নিব। ঠিক এইভাবে একটা করে ভাঁজ দিতে হবে, আবার সুই সুতো দিয়ে এটাকে লাগিয়ে নিতে হবে। দেখেন প্রত্যেকটা ভাঁজ দেওয়ার সময় অবশ্যই সুই সুতো দিয়ে এটাকে লাগিয়ে নিতে হবে। দর্শক, এইভাবে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে সুই সুতো দিয়ে লাগিয়ে নেওয়ার পরে মাঝখানে একটা পুঁতি লাগিয়ে দেবেন। আপনার পছন্দ মতো কাপড়ের কালার অনুযায়ী যে কোনো একটা পুঁতি ম্যাচিং করে আপনি এটাকে লাগিয়ে নিতে পারেন। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে এবং গলার ডিজাইন সম্বন্ধে যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেই কমেন্ট অনুযায়ী আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।